ফাউন্ডেশনের উদ্যোগে এবং ফাহিম আল্ চৌধুরী ট্রাস্টের সার্বিক সহযোগিতা আজকের এই অনুষ্ঠানে সম্মান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব ম্যাডামের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য এনামুল হক চৌধুরী, আরেকজন উপদেষ্টা এখানে উপস্থিত আছে মোহাম্মদ আব্দুল মুক্তাদির, এখানে উপস্থিত আছেন এই এই পুরো বিভাগ।
রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, প্রিয় চিকিৎসক ও নার্সগণ, দেশের নানা প্ল্যাটফর্ম থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, ঘরে এই ঐতিহাসিক জিয়াউর রহমান ফাউন্ডেশনের পতাকা তলে বিনামূল্যের চক্ষু চিকিৎসা কর্মসূচি যা জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজন করেছে, তাতে আপনাদের উপস্থিতি আমাদের জন্য এক বিরাট সম্মানের। আমার বক্তব্য শুরু করার আগে হৃদয়ের গভীরতম অন্তঃস্থল থেকে।
যার পরিচয় তুলে ধরলে অত্যন্ত ব্যাপক, যিনি এই সংগ্রামের বিরুদ্ধে সংগ্রামের সময় স্মৃতি বাংলাদেশ জুড়ে ছিল, এই সেবা নিয়ে মানুষের দোরগোড়ায় পৌঁছেছিলেন।
অত্যন্ত প্রিয় একজন মানুষ সিদ্দিকী আমাদের মধ্যে উপস্থিত, সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক জনাব জাকির হোসেন, আমাদের মধ্যে উপস্থিত ডেবের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব ডাক্তার জহিরুল ইসলাম শাকিল, আমাদের লোক, আমাদের ভাই, আমাদের ছেলে, কারণ সিলেট মেডিকেলের স্টুডেন্ট, সিলেট মেডিকেল।
কর্মী সবাই অনেক।
তারা ছুটে যান ঘর থেকে ঘরে। রোগীদের সার্বক্ষণিক চিকিৎসা সেবা নিশ্চিত করতে খোলা হয় ফ্রি মেডিকেল হেল্পলাইন।
কান্ডারি হিসেবে।
একটা মূল্যবান বক্তব্য, যদিও আমরা এটা মনে করি সংক্ষিপ্ত আকারে সময়টাকে আমরা সংকুলন করতে আপনাদের সহযোগিতা চাইব। আপনারা আমাদেরকে সময়টা সহযোগিতা করে আমরা জোহরের আগে আগে, জোহরের জামাতের আগে আগে এখানে সব প্রথম অধিবেশনটা আমরা শেষ করতে চাই। ইঞ্জিনিয়ার মাহবুব আলম বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। ডাইরেক্টর জিয়াউর রহমান ফাউন্ডেশন ইঞ্জিনিয়ার মাহবুব আলমকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ওনারা বক্তব্য রাখবেন। ফাহিম সাহেব নিশ্চয় আমার বক্তব্য স্ক্রিনের মাধ্যমে শুনছেন। আমি অনুরোধ জানাবো, জেলা শহর থেকে নব্বই কিলোমিটার দূরবর্তী হচ্ছে জকিগঞ্জ এবং কানাইঘাটের অবস্থান। জকিগঞ্জ কানাইঘাটে ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান নেই, একটি হাসপাতাল। আমি অনুরোধ জানাবো, আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই আপনাকে, একটি উন্নত মানের হাসপাতাল যাতে জকিগঞ্জে স্থাপন করা হয়। আমি নিশ্চয় আশা রাখবো আজকে একটু পরেই আপনি এখানে বক্তব্য দিবেন। অনুরোধটুকু আপনি নোট করে এই।
এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হিসাবে।